চলো চলো আমার নিয়ে চলো।
এই কাকা খারান, এই কাকা খারান।
কে রে?
এসি কত বইরা আমার বেডি এটা কুলে উঠছে।
এই এত কথা কাউকে কি আর বুইরা বেটি, এটা আমার মেয়ে।
তাতে কি ধর ধর
এই আমারে ধরিস না, ছাড় আমারে।
এখন কিবা করবি, এখন কিবা করবি? খুব রাজত্ব করছস, এবার আমাদের রাজত্ব শুরু হয়। আর নিয়ে আনু, তোর কাম দিছে না বান মস্কা আগে আমি
না দিস না, বাচ্চা তুই ব্যথা পাবো। ব্যথা পাইছে রে, সাইরাতে তোকে পায়ে হাতে ধরি। তোরে আমি কি করুম কথা?
না, আমার কিছুই না।
তোর আঙ্গুলে কামড় দিম খারাপ। এ বাবা, এত সুন্দর পার্ক, তুই আমার আগে কেন নিয়ে এলি না কত?
কি মা? হ, আমি তো তোমার আগে নিয়ে আইতে চাইছিলাম, কিন্তু তোমার ওই যে পড়া আছে, ই আছে, আবার ওই যে বেড়াইতে গেলাম মামার বাড়ি, এর লেগে তো আগে নিয়ে আহি নাই।
না আগে কেন নিয়ে এলি না? আমার তো মামা বাড়ি যাইতে ভালোই লাগে না। আমার এই পার্কটা অনেক মজা লাগতেছে দেখতে, অনেক সুন্দর।
তোমার মজা লাগতেছে আর সুন্দর লাগতেছে দেখে সকাল সকাল নিয়ে আইছি, নাহলে তো বিকালে নিয়ে আইতাম। তোমার যে বায়না, এই বায়নার লেগে সকালে এলাম, দেখো সব বন্ধ, কিন্তু সুন্দর, একটু পরেই খুলে দিব।
হ্যাঁ অনেক সুন্দর। নি নি নি, এখন আমার কোলে নি, কোলে নিয়ে পুরো পার্কটা ঘুরা।
দেখ পাগল মেয়া কয় কি, তুই এখন বড় হইছস না, ওখান কি তোরে কোলে নিয়ে আমার ঘোরাটা সম্ভব? চল
না না না, আমি এমনি যামু না তো, আমার কোলে নিয়ে তারপরে যাবি। কোলে নি, কোলে নি।
মারে, তুই তো জানোস তোর বাপের বুকে ব্যথা, তোর কোলে আর পার্কে কোলে উঠলে মেনসি কি কইব, পার্কে নাচবি ঘুরবি বেড়াবি, কত ভালো লাগবো।
না না না, বাচ্চা তুই কোলে উঠবো, বাচ্চা তুই কি হাইটা হাইটা যাবো, পা ব্যথা করবো না?
আচ্ছা তাহলে যাওয়ানোর সময় আমি কোলে নিয়ে যাবো। ওখান চল। কি হইলো আবার?
আমার কোলে নেই না, বাচ্চা তুই কোলে নেই না। কে কোনে আছো? আমার কোলে নে, কোলে নি, কোলে নি।
আচ্ছা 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 দিতাছি, ওঠ ওঠ ওঠ।
নিবি? কেন দা
আয়, কি যে করি, এই পাগল মেয়ের নিয়ে আমার জ্বালাইয়া খাইলো। আয়।
নিবার পারবি? বাচ্চা তুই কোলে নিছে, যাই মার যা পারকে না।
কি রে, তোর তো কেউ কিছু কইতাছস না। এই যে পার্কে আইলাম, হ্যাঁ এই পার্কে নিয়ে যে এনে খালি বয়ে রইছি, কিছুই তো বুঝতাছি না। কোনো যাস না, কিছু করস না, কি করতাছস তোরা?
আরে এখানে কি আমরা দাঁড়ায় রয়েছি চুপচাপ সাধু নাকি? হ্যাঁ, তুই তো এখানে বসে রয়েছিস, আর তোর জন্য তো আমরা দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, আর তুই তো আমার ওস্তাদ, তুই যদি কোনো জায়গায় না যাস তাহলে কি আমরা যাইতে পারবো?
তাই তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল।
চলো চলো আমার নিয়ে চলো।
এই কাকা খারান, এই কাকা খারান।
কে রে?
এসি কত বইরা আমার বেডি এটা কুলে উঠছে।
এই এত কথা কাউকে কি আর বুইরা বেটি, এটা আমার মেয়ে।
এই তোরা আমারে চিনস না? আমি তো বাচ্চা থই পার্কে আইছি।
এ বাচ্চা আছে পার্কে আইছি, দেখতে দেখা যায় বুড়া মহিলা পার্কে আইছে, বাচ্চা আছে।
এই বাবা আমার নামা তো, আর একটা চুলের মুঠি ধরে নেই। এই দিকে এই, কি কইলি? আমি বুইড়া গেদি? তুই বুইড়া গেদি। আমি বাচ্চা থই, আমার বাচ্চা বাচ্চা লাগে না?
হ তা তো লাগে, বুড়া বেডি বাচ্চা বাচ্চা লাগে। চাচা আপনি আরে নামাই দিছেন ভালো হয়েছে। ওই তুই হেঁটে যা, যা হেঁটে যা। এ বুড় হয়েছে আন্তরি বাপের কোল ছাড়ে নাই, তুই হেঁটে যাবি।
হ্যাঁ
এই আমি হাইতে যাবো না, আমি বাপের কোলেই যাবো।
ইস কানের পর্দাটা ফাড়াই দেয় গো এমন চিল্লান দেয়, তুই হেঁটে যাবি।
বুইড়া বসে ভীমরতি, যা এটা যা।
আবার আমারে বুইড়া কইলো, আমি বাচ্চা থই, আমার দেখা বুঝছ না? বুঝছি তোরা বাচ্চা ধরে রাগাই দিতাছস, হাতের মধ্যে একটা কামড় দিমু। দে হাত দে।
এই এই দাদা
এই, এই, গেল গা, ওকে ধরে নেই, উচিত শিক্ষা দিমু।
মা Othoi, ইস কি ঝামেলায় পড়লাম, কি এর লিগে জ্বর আমি এই সকালবেলায় পার্কে নিয়ে আইলাম, ওখান যদি বাচ্চা গো কামড় দেয় তা তার ফেসাতে পড়বো।
খাড়া।
Othoi, ও মা Othoi,
এই দাঁড়া, এই কই যাইতাছস? এই, এই বাচ্চা তোর কথা শুনে যা। দাঁড়া না। এই খাড়া, কই গেলি তোরা? এই, কই গেলি? এই কই গেলি রে? দেখছো কত বড় হারামজাদা হারামজাদি আমার চোখের আড়াল হয়ে গেছে। তোরা কি মনে করছস বাচ্চাদের থেকে তোরা আলাদা হয়ে যাইতে পারবি? যদি কাছে পাই এমন কামড় দিমু মাংস একদম তুই লাইনে ফেলামু। চিনস না তোরা আমারে? এই আমি লুকাইলাম, বাচ্চা হয়ে না হাল ছাড়ার পাত্রী না। হ্যাঁ
বাবা গেছে গা রে, বাঁচছি। ওই নো পার্কের থেকে আমরা যাই গে।
বাচ্চা হ্যাঁ, C C C C C উস্তাদ, আপনি ওই বাচ্চা ধরে দেখা ভয় পাইলেন, এটা মাইনা নিতে পারলাম না একদম।
হ্যাঁ আরে হন ভয় পাইছি না, হন যদি ভয় না পাইতাম তাহলে তো আমার দিকে তেরাই এমন কামড় দিত, শীতের মধ্যে কামড় দিলে আবার শেষ হয়ে গেতাম গা।
তাই তো।
আর কুত্তায় কামড় দিলে তো সাতটা নেই কয়টা ইঞ্জেকশন দেয়, কিন্তু বাচ্চা হতে কামড় দিলে হিসাব ছাড়া আনলিমিটেড ইঞ্জেকশন দেন না তো।
আর দূর, এরকম ভাবে হাল ছাড়া দিলে কাজ হবে নাকি? ও যেমনি করে আমগো পিছে লাগছে, যদি কামড় একটা বহায় দেয় ওর একটা প্ল্যান করা লাগবে না, যাতে আম করেও না কামড় দিতে পারে আর ওরেও আমরা ঘায়েল করতে পারি।
হুম,
কথা মন্দ কস নাই, কিন্তু এরকম বুদ্ধি আমি কোনে পাবো?
ভাবেন ভাবেন।
পাইছি, হন হন হ্যাঁ ঠিক আছে নে, ইয়া চল যাই।
হ্যাঁ চল।
ও মা Othoi, মা Othoi, কোন দিক গেল কত আমার বাচ্চা মেয়ে Othoi কই খুঁজমু? এই পোলা মান্ডিও হয়েছে, কেরলি ঘর লগে নাড়াই করন লাগবো। আর ওর স্বভাব ভালো না, যার তার লগে খালি কামড় দিবার যায়। কি করি যাই দেখি। Othoi,
বাচ্চা তুই যদি একবার খুঁজে পাই রে। এই এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
এই তুই কই দুষ্ট পোলাপান গুলারে দেখছিলি?
দুষ্ট পোলাপান, দুষ্ট পোলাপান কেরা?
চিনস না?
না, আপনারা জানি কেমন চেনা চেনা লাগতেছে। আপনি বাচ্চাও তাই না?
এই তুই আমারে চিনছস, আমি বাচ্চা তুই আয় একটা চুমা দে। নিম্ন গালে গন্ধ। এই কই না বাচ্চা, ওই বাচ্চাগুলা কই?
আমি দেখি নাই তো। আর ওই বাচ্চাগুলো কেরা?
বাচ্চাগুলারে চিনস না নাকি না চিনার মজা করস ভান করস? আমি বুঝি না। তুই একটা বাচ্চা, ওরাও বাচ্চা, আমি জানি তুই অগো বন্ধু। দেখ সত্যি করে ক, নাইলে কিন্তু তোর হাতের মধ্যে কামড় দিয়ে মাংস নিয়ে যাম। ক কইতেছি।
আসলেই দেখি তো তুই একটা দুষ্ট বাচ্চা।
কি তুই আমার দুষ্ট কইলি? এই স্যার, এই আমি কোন দিক দিয়ে দুষ্ট রে? আমি তো সব দিক দিয়েই ভালো। তুই আমার দুষ্ট কইছিস না? তোর আজকে কামড় দিব।
না না, আ আ আ, ছেড়ে দে, ছেড়ে দে। ও
আল্লাহ রে, শেষ দিয়ে দিল রে।
এই পেয়ে গেছি, পেয়ে গেছি, তোকে তো খুঁজতেছিলাম। আয় আয় কইতেছি।
আনু তাই না?
হ্যাঁ
ওই চাচা কি ধর ধর ধর।
এই আমারে ধরিস না, এই ছাড় আমারে।
এখন কিবা করবি, এখন কিবা করবি? খুব রাজত্ব করছস, এবার আমাদের রাজত্ব শুরু হয়। আর নিয়ে আনু, তোর কামড় দিছে না?
ও
বান মস্কা
না বাচ্চা, তোর বাবা কই গেলি? বাচ্চা ধইরা নিয়ে গেল কত।
এই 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 শোনো, আমার একটা মেয়ে বাচ্চা Othoi, দেখছো রে?
ও পাগলা মেয়েটা,
এই পাগলা হইব কে? ওইলে বাচ্চা Othoi.
পাগলা মেয়েটা নিয়ে পার্কে ঢুকছেন কে?
এই পার্কে ঢুকছি কে? কি সুন্দর করে পার্কে ঢুকছি কে? তুমি পার্কে আইছো কে? আমার মেয়ের শখ নাই পার্কে ঘুরতে পারবো না? যাও, যত সব পাজি পোলাবান কসে। আমার মেয়েরা কয় পাগল, আমার মেয়ে হইলো বাচ্চা Othoi, আমার মেয়ে পাগল নাকি? আমার মেয়ে হুদাই কামড়াবার যায়, তখন মতো দুষ্ট পোলাবানের লেগে আমার মেয়ে কামড়াবার যায়। ঠিকই করে, আমার মেয়ে উচিত কামই করে। Othoi, অমা Othoi.
নিয়ে আয়, নিয়ে আয়, এনে খাড়া করা।
ছাড় আমারে, আমারে ছাইড়া দে কইতাছি।
এই যে রশি ভাই,
বাচ্চা তুই ব্যথা পায়। কি করস তোরা?
ওই ধরিস।
কি করবি? এই কি করবি তোরা?
কি করবো আমি দেখা যাবো।
না আমারে বান্ধিস না, বাচ্চা তুই ব্যথা পাইতাছে কিন্তু।
এটা ধরছে, ধরিস।
ওই বাচ্চা তোর বাপ কই গেলি? ব্যথা পাইতাছে বাচ্চা তুই হাতে।
হ্যাঁ
এই এদিকে আয়, এদিকে আয়।
কি
তোরা জানোস না বাচ্চা তুই ব্যথা পায়? ও বাচ্চা তো হাতে ব্যথা পাইতাছে।
ব্যথা পাইতাছে। ওই যে ওরে যে কামড় দিছ, এখন পর্যন্ত হাত ধরে রয়েছে। কারণ আমরা সবাই মিলে তোমার কামড় দিব, তখন বুঝো কেমন লাগে।
না দিস না, বাচ্চা তুই ব্যথা পাবো।
আগে আমি
ব্যথা পাইছে রে, তাই না তোকে পায়ে হাতে ধরি।
কিবা লাগলো?
খুব ভালো হইছে।
তোর মনে দয়া মায়া নাই, বাচ্চা ধরে এমন করে কামড় দিলি।
ওই ওই কামড় দিছি না, তোর এখন চিমটা ধরে নে।
ঠিক আছে।
না না, আমার জিমতে দিস না, হাতে ব্যথা পাই রে, বাচ্চা ব্যথা
ওই
ওই যেহেতু এত ব্যথা পাইতেছে তাহলে একটু কাতো কুতো দিয়ে হাসাই।
পাইতাছে। না না, আমার হাসি পাই। কাতো কাতো দিস না, একটু আগে বাচ্চা তুই কানলো না, এখন হাসলে কি বাধা যাবো। সার সার সাইরা দে।
ওই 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 তোরা থাম, আমার হাতে কামড় দিছে না, এখন আমি কামড় দিয়ে প্রতিশোধ নেবো।
না দিস না, সাইরা দে, পাও তালে বাচ্চা তোর পাও ধইলা গেলাম।
যা যা দে।
কামড় দিলি কে?
কে তুই আমার কামড় দিছিলি, তার নিকে আমি তোরে কামড় দিছি।
পাও ধরলু তো।
ওই বুঝছি, এবার করে হবো না, পরে নু পানিতে দিয়ে ঢেল দিয়ে ফালাই দিছি জঙ্গলে।
হ্যাঁ চল।
তোর আমারে উসাই করাবি না, আমি মেলা ভার।
মেলা বার হ্যাঁ কই লইলো, আমরা আমরা চারজনে মিলে একবার উঁচা করবো।
হ্যাঁ
হ হ
হন তোরে ভালো বেলে কইতাছি, তুই যদি ভালো হয়ে যাস গা তাহলে মনে করছে পানিতে ফালাম না,
এই শুন,
হ
আর যদি বেকার এই যাবা করে কামড়াস তাহলে কিন্তু পানিতে চুবামু আবার তুলমু।
আমি কি হান তোকে কামড়াইছি? তোর আমার বান্দা রাখছিস না?
হ্যাঁ আবার বান ছাড়লে কামড়াবি,
খোল খোল, খুলে দে খুলে দে, কামড় দিব না, খোল।
কামড় দিবি না তো?
কইলাম তো এক সত্যি, তিন সত্যি, চার সত্যি, বাচ্চা সত্যি।
বাচ্চা সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খারাপ।
এই দে খুলে দে।
খোল, তোর অনেক ভালো। ও বাবা, হাতটা আমার লাল করে ফেলাইছে গো। এই এদিকে আয়। না না না, তোরে আগে দিমু, তুই অনেক শয়তান, অনেক বদমাশ।
এই এই কি করস?
চুপ থাক, বাচ্চা তুই সারা পাইছে। এইবার কামড় কারে কয় কারা? এদিকে আয়।
আয় আমার হাত নাই গা। আ
তুই না, তুই না গো ওস্তাদ, তোরে আমি কি করুম কথা?
না আমার কিছুই না।
তোর আঙ্গুলে কামড় দিমু, খাড়া।
এই এই মা অথৈ অথৈ,
গেল গা, কামড় দিবার দে বাবা, ছাড়।
আরে না,
ওরে কামড় দে, আমি নাল বানায় হেলামু। আয় কইতাছি, আয় আয়, তোরে দিমু।
এই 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 চাচা, আপনারা কি পাগল ছাগল নিয়ে যান পার্কের মধ্যে ব্যাগের ধরে ধরে কামড়ায়?
পাগল ছাগল না, বাচ্চা ভাই।
বাচ্চা তো তুই পাগল,
এই যে শুনো বাবা, আসলে পাগল ছাগল কল লাগে না। তোমরা যেরকম পার্কে বেড়াইতে আইছো, ও পার্কে বেড়াইতে আইছে। তোমরা যদি মিলামিশা থাকতা তাহলে তো আরো কামড় দিত না।
মিলামিশাই তো আমরা আছি, কিন্তু কামড়াই দেখেই তো।
এই চুপ কর, তোরে তো আমার রাগ উঠিয়ে দিলি। বাবা রে কাত গুতো দিমু।
না মা শুনো, পাগলে এরকম করে না।
কি কইলি? তুই আমার পাগল কইলি?
না না না, আরে না না, মা মা
এই লাঠিটা দে তো, লাঠিটা দে। ও আমার পাগল কইছে,
আল্লাহ
ও মা ও মা মা, আমি তোমারে কই নাই তো, অগরে কইছি।
পাগল কইছে।
মারে পার্কে সবাই মিলামিশা খেলতে হয়, পার্কে এরকম করতে হয় না, বুঝছো? তোমরা অগরে নিয়ে মিলামিশা খেলো।
ওরা তো আমার সাথে মিলামেশা খেলে না, খেলবি রে?
মিলামিশা, আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার লগে মিলামিশা খেলাস আমরা ঝগড়া করবো কি লিগা, আমরাও মিলামিশা খেলবো।
এই হাসা কইতাছস? এনা এনা, তুই আমার সাথে বন্ধ করবি?
হ্যাঁ
বাবা বন্ধ করব।
ঠিক আছে মা, তাহলে মিলামিশা তোমরা খেলা করো।
হ্যাঁ খেলা তো করবই।
তাহলে
বাচ্চা অথৈ আর দিহান এখন পার্কে।
মা তোরা তো খেলা করবি, আমি একা একা কি করবো?
কি
তা তোর লগে আমার খেলায় নিবি না?
নিমু? হ্যাঁ তারা নিমু, তুই না আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
চলো চলো আমার নিয়ে চলো।
এই কাকা কারণ, এই কাকা কারণ, এসি কত বইরা আমার বেডি এটা কুলে উঠছে।
কেন রে?
এই এত কথা কাউকে কি আর বুইরা বেটি, এটা আমার মেয়ে।
তাতে কি ধর ধর ধর, এখন কিবা করবি, এখন কিবা করবি?
এই আমারে ধরিস না, এই ছাড় আমারে।
খুব রাজত্ব করছস, এবার আমাদের রাজত্ব শুরু হয়। আর নিয়ে আনু, তোর কামড় দিছে না বান মস্কা আগে আমি
না দিস না, বাচ্চা তুই ব্যথা পাবো। ব্যথা পাইছে রে, সাইরাতে তোকে পায়ে হাতে ধরি। তোরে আমি কি করুম কথা?
না আমার কিছুই না।
তোর আঙ্গুলে কামড় দিতে পারা। এ বাবা এত সুন্দর পার্ক, তুই আমার আগে কেন নিয়ে এলি না কত?
কি মা? হ, আমি তো তোমার আগে নিয়ে আইতে চাইছিলাম, কিন্তু তোমার ওই যে পড়া আছে, ই আছে, আবার ওই যে বেড়াইতে গেলাম মামার বাড়ি, এর লেগে তো আগে নিয়ে আহি নাই।
না আগে কেন নিয়ে এলি না? আমার তো মামা বাড়ি যাইতে ভালোই লাগে না। আমার এই পার্কটা অনেক মজা লাগতেছে দেখতে, অনেক সুন্দর।
তোমার মজা লাগতেছে আর সুন্দর লাগতেছে দেখিয়া সকাল সকাল নিয়ে আইছি, নাহলে তো বিকালে নিয়ে আইতাম। তোমার যে বায়না, এই বায়নার লেগে সকালে এলাম, দেখো সব বন্ধ, কিন্তু সুন্দর, একটু পরেই খুলে দিব।
হ্যাঁ অনেক সুন্দর। নি নি নি, এখন আমার কোলে নি, কোলে নিয়ে পুরা পার্কটা ঘুরা।
দেখ পাগল মেয়া কয় কি, তুই এখন বড় হইছস না, ওখান কি তোরে কোলে নিয়ে আমার ঘোরাটা সম্ভব? চল
না না না, আমি এমনি যামু না তো, আমার কোলে নিয়ে তারপরে যাবি। কোলে নি, কোলে নি।
মারে, তুই তো জানোস তোর বাপের বুকে ব্যথা, তোর কোলে আর পার্কে কোলে উঠলে মানুষ কি কইব, পার্কে নাচবি ঘুরবি বেড়াবি, কত ভালো লাগবো।
না না না, বাচ্চা তুই কোলে উঠবো, বাচ্চা তুই কি হাইটা হাইটা যাবো? বাবা তো করবো না।
আচ্ছা তাহলে যাওয়ানোর সময় আমি কোলে নিয়ে যাবো। ওখান চল। কি হইলো আবার?
আমার কোলে নেই না, বাচ্চা তুই কোলে নেই না। কে কোনে আছো? আমার কোলে নেই, কোলে নি, কোলে নি।
আচ্ছা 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 দিতাছি, ওর ওর ওর
নিবি? কেন দা
আয়, কি যে করি, এই পাগল মেয়ের নিয়ে আমার জ্বালাইয়া খাইলো।
নিবার পারবি? বাচ্চা তুই কোলে নিছে, যাই মার যা পারকে দা।
হ্যাঁ,
কিরে তোরা তো কেউ কিছু কইতাছস না। এই যে পার্কে আইলাম, হ্যাঁ এ পার্কে এনে যে এনে খালি বয়ে রইছি, কিছুই তো বুঝতাছি না, কোনো যাস না কিছু করস না, কি করতাছস তোরা?
আরে এখানে কি আমরা দাঁড়ায় রয়েছি চুপচাপ সাধে নাকি? হ্যাঁ তুই তো এখানে বসে রয়েছিস, আর তোর জন্য তো আমরা দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, আর তুই তো আমার ওস্তাদ, তুই যদি কোনো জায়গায় না যাস তাহলে কি আমরা যাইতে পারবো?
তাই তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল।
চলো চলো আমার নিয়ে চলো।
এই কাকা খারান, এই কাকা খারান।
কেন রে?
এ সি কত বইরা আমার বেডি এটা কুলে উঠছে।
এই এত কথা কাউকে কি আর বুড়া বেটি, এটা আমার মেয়ে।
এই তোরা আমারে চিনিস না? আমি তো বাচ্চা থই পার্কে আইছি।
এ বাচ্চা অথৈ পার্কে আইছি, দেখতে দেখা যায় বুড়া মহিলা পার্কে আইছে, বাচ্চা অথৈ।
এই বাবা আমার নামা তো, ওর একটা চুলের মুঠি ধরে নেই। এইদিকে এই কি কইলি? আমি বুইড়া গেদি? তুই বুইড়া গেদি, আমি বাচ্চা থই, আমার বাচ্চা বাচ্চা লাগে না?
হ্যাঁ তা তো লাগে, বুড়া বেডি বাচ্চা বাচ্চা লাগে। চাচা আপনি আরে নামাই দিছেন ভালো হয়েছে। ওই তুই হেঁটে যা, যা হেঁটে যা। এ বুড় হয়েছে আমি তোর বাপের কোল ছাড়ে নাই, তুই হেঁটে যাবি।
হ্যাঁ
এই আমি হাইতে যাবো না, আমি বাপের কোলেই যাবো।
ইস কানের পর্দাটা ফাড়াই দেয় গো এমন চিল্লান দেয়, তুই হেঁটে যাবি।
বুইড়া বসে ভীমরতি, যা এটা যা।
আবার আমারে বুইড়া কইলো, আমি বাচ্চা থই, আমার দেখা বুঝছ না? বুঝছি তোরা বাচ্চা থইরে রাগাই দিতাছস, হাতের মধ্যে একটা কামড় দিমু, দে হাত দে।
এই এই যা যা।
এই গেল না, ওকে ধরে নেই, উচিত শিক্ষা দিমু, খাড়া।
মা অথৈ, ইস কি ঝামেলায় পড়লাম, কি এর লিগে জ্বর আমি এই সকালবেলায় পার্কে নিয়ে আইলাম, ওখান যদি বাচ্চা গো কামড় দেয় তা আরেক ফেসাতে পড়বো। অথৈ, ও মা অথৈ।
এই দাঁড়া, এই কই যাইতাছস? এই, এই বাচ্চা তোর কথা শুনে যা। দাঁড়া না। এই খাড়া, কই গেলি তোরা? এই, কই গেলি? এই কই গেলি রে? দেখছো কত বড় হারামজাদা হারামজাদি আমার চোখের আড়াল হয়ে গেছে। তোরা কি মনে করছস বাচ্চা থেকে তোরা আলাদা হয়ে যাইতে পারবি? যদি কাছে পাই এমন কামড় দিমু মাংস একদম তুই লাইনে ফেলামু। চিনস না তোরা আমারে? এই আমি লুকাইলাম, বাচ্চা থেকে না হাল ছাড়ার পাত্রী না। হ্যাঁ
বাবা গেছে গা রে, বাঁচছি। ওই নো পার্কের থেকে আমরা যাই গা।
বাচ্চা
হ্যাঁ
C C C C C উস্তাদ, আপনি ওই বাচ্চা অথৈরে দেখা ভয় পাইলেন, এটা মাইনা নিতে পারলাম না একদম।
তাই তো।
আরে হন ভয় পাইছি না, হন যদি ভয় না পাইতাম তাহলে তো আমার দিকে তেরাই এমন কামড় দিত, শীতের মধ্যে কামড় দিলে আবার শেষ হয়ে গেতাম গা। আর কুত্তায় কামড় দিলে তো সাতটা নেই কয়টা ইঞ্জেকশন দেয়, কিন্তু বাচ্চা হতে কামড় দিলে হিসাব ছাড়া আনলিমিটেড ইঞ্জেকশন দেন না তো।
আর দূর, এরকম ভাবে হাল ছাড়া দিলে কাজ হবে নাকি? ও যেমনি করে আমগো পিছে লাগছে, যদি কামড় একটা বহায় দেয় ওর একটা প্ল্যান করা লাগবে না, যাতে আম করেও না কামড় দিতে পারে আর ওরেও আমরা ঘায়েল করতে পারি।
হুম,
হুম
কথা মন্দ কস নাই, কিন্তু এরকম বুদ্ধি আমি কোনে পাবো? হম পাইছি।
ভাবেন ভাবেন। হ্যাঁ
হন হন হ্যাঁ ঠিক আছে, নে ইয়া চল যাই।
চল।
মা অথৈ, মা অথৈ, কোন দিক গেল কত? আমার বাচ্চা মেয়ে অথৈ কই খুঁজমু? এই পোলা মান্ডিও হয়েছে, কেরলি ঘর লগে নাড়াই করন লাগবো। আর ওর স্বভাব ভালো না, যার তার লগে খালি কামড় দিবার যায়। কি করি যাই দেখি। অথৈ,
বাচ্চা তুই যদি একবার খুঁজে পাই রে। এই এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
এই তুই কই দুষ্ট পোলাপান গুলারে দেখছিলি?
দুষ্ট পোলাপান? দুষ্ট পোলাপান কেরা?
চিনস না?
না, আপনারা জানি কেমন চেনা চেনা লাগতেছে। আপনি বাচ্চাও তাই না?
এই তুই আমারে চিনছস, আমি বাচ্চা তুই আর একটা চুমা দে। নিন্না কালে গন্ধ। এই কনা বাচ্চা, ওই বাচ্চাগুলা কই?
আমি দেখি নাই তো। আর ওই বাচ্চাগুলো কেরা?
বাচ্চাগুলারে চিনস না নাকি না চিনার মজা করস ভান করস? আমি বুঝি না। তুই একটা বাচ্চা, ওরাও বাচ্চা, আমি জানি তুই ওগো বন্ধু। দেখ সত্যি করে ক, নাইলে কিন্তু তোর হাতের মধ্যে কামড় দিয়ে মাংস নিয়ে যাম। ক কইতেছি।
আসলেই দেখি তো তুই একটা দুষ্ট বাচ্চা।
কি তুই আমার দুষ্ট কইলি? এই স্যার, এই আমি কোন দিক দিয়ে দুষ্ট রে? আমি তো সব দিক দিয়েই ভালো। তুই আমার দুষ্ট কইছিস না? তোর আজকে কামড় দিব।
না না, আ আ আ, ছেড়ে দে ছেড়ে দে। ও
আল্লাহ রে শেষ দিয়ে দিল রে।
এই পেয়ে গেছি, পেয়ে গেছি, তোকে তো খুঁজতেছিলাম। আয় আয় কইতেছি।
আনু তাই না?
হ্যাঁ
ওই চাচা কি ধর ধর ধর।
এই আমারে ধরিস না, এই ছাড় আমারে।
এখন কিবা করবি, এখন কিবা করবি? খুব রাজত্ব করছস, এবার আমাদের রাজত্ব শুরু হয়। আর নিয়ে আনু, তোর কামড় দিছে না?
ও
বান মস্কা
না বাচ্চা, তোর বাবা কই গেলি?
চলেন।
বাচ্চা ধইরা নিয়ে গেল কত?
এই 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 শোনো, আমার একটা মেয়ে বাচ্চা অথৈ, দেখছো রে?
ও পাগলা মেয়েটা,
এই পাগলা হইব কে? ওইলে বাচ্চা অথৈ।
পাগলা মেয়েটা নিয়ে পার্কে ঢুকছেন কে?
এই পার্কে ঢুকছি কে? কি সুন্দর করে পার্কে ঢুকছি কে? তুমি পার্কে আইছো কে? আমার মেয়ের শখ নাই পার্কে ঘুরতে পারবো না? যাও, যত সব পাজি পোলাবান কসে। আমার মেয়েরা কয় পাগল, আমার মেয়ে হইলো বাচ্চা অথৈ, আমার মেয়ে পাগল নাকি? আমার মেয়ে হুদাই কামড়াবার যায়, তখন মতো দুষ্ট পোলাবানের লেগে আমার মেয়ে কামড়াবার যায়। ঠিকই করে, আমার মেয়ে উচিত কামই করে। অথৈ, অমা অথৈ।
নিয়ে আয়, নিয়ে আয়, এনে খাড়া করা, নিয়ে আয় রশি।
ছাড় আমারে, আমারে ছাইড়া দে কইতাছি।
ওই হ্যাঁ
বাচ্চা তুই ব্যথা পায়। কি করছ তোরা?
ওই ধরিস, কি করবো এখন দেখা যাবো।
কি করবি? এই কি করবি তোরা? না আমারে বাদ দিস না, বাচ্চা তুই ব্যথা পাইতাছে কিন্তু।
এটা ধরছে, ধরিস।
ওই বাচ্চা তোর বাপ কই গেলি? ব্যথা পাইতাছে বাচ্চা তুই হাতে।
হ্যাঁ
এই এদিকে আয়, এদিকে আয়।
কি
তোরা জানোস না বাচ্চা তুই ব্যথা পায়? ও বাচ্চা তো হাতে ব্যথা পাইতাছে।
হ্যাঁ ব্যথা পাইতাছে। ওই যে ওরা যে কামড় দিছ, এখন পর্যন্ত হাত ধরে রয়েছে। কারণ আমরা সবাই মিলে তোমার কামড় দিব, তখন বুঝো কেমন লাগে।
না দিস না, বাচ্চা তুই ব্যথা পাবো।
আগে আমি
ব্যথা পাইছে রে, সাইরা দে তোকে পায়ে হাতে ধরি।
কি লাগলো?
খুব ভালো হইছে।
তোকে মনে দয়া মায়া নাই, বাচ্চা ধরে এমন করে কামড় দিলি।
ওই ওই কামড় দিছি না, তোর হান চিমটা ধরে নে।
না না, আমার চিমটি দিস না, হাতে ব্যথা পাই রে, বাচ্চা
ঠিক আছে
ভালো হয়েছে।
ব্যথা পাইতাছে।
ওই যেহেতু এতই ব্যথা পাইতেছে তাহলে একটু কাতো কুতো দিয়া হাসাই।
না না, আমার হাসি পায়। কাতো কাতো দিস না, একটু আগে বাচ্চা তাই কানলো না, এখন হাসলে কি দেখা যাবো। সার সার সাইরা দে।
ওই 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 তোরা থাম, আমার হাতে কামড় দিছে না, এখন আমি কামড় দেওয়ার প্রতিশোধ নেবো।
না দিস না, সাইরা দে, পাও তালে বাচ্চা তোর পাও ধইলা গেলাম। কামড় দিলি কে?
কে তুই আমার কামড় দিছিলি, তার নিকে আমি তোরে কামড় দিছি।
পাও ধরলো তো।
ওই বুঝছি, এবার করে হবো না, পরে নু পানিতে দিয়ে ঢেল দিয়ে ফালাই দিছি
হ্যাঁ চল।
তোর আমারে উসাই করাবি না, আমি মেলা ভার।
মেলা বার।
হ্যাঁ
হ্যাঁ কই লইলো, আমরা আমরা চারজনে মিলে একবার উঁচা করবো।
হ হ
হন তোরা ভালো বেলে কইতাছি, তুই যদি ভালো হয়ে যাস গা তাহলে মনে করছে পানিতে ভালাম না,
এই শুন,
হ
আর যদি বেকার এই যাবা করে কামড়াস তাহলে কিন্তু পানিতে চুবামু আবার তুলমু।
আমি কি এখন তোকে কামড়াইছি? তোর আমার বান্ধা রাখছিস না?
হ্যাঁ আবার বান ছাড়লে কামড়াবি,
খোল খোল, খুলে দে খুলে দে, কামড় দিবি না, খোল।
কামড় দিবি না তো?
কইলাম তো এক সত্যি, তিন সত্যি, চার সত্যি, বাচ্চা সত্যি।
বাচ্চা সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খারাপ।
এই দে খুলে দে।
খোল, তোর অনেক ভালো। ও বাবা, হাতটা আমার নাল করে ফেলাইছে গো। এই এদিকে আয়। না না না, তোরে আগে দিমু, তুই অনেক শয়তান, অনেক বদমাশ।
এই এই কি করস?
চুপ থাক, বাচ্চা তুই সারা পাইছে, এইবার কামড় কারে কয় কারা? এদিকে আয়।
এই আমার হাত নাই গা।
তুই না, তুই না গো ওস্তাদ, তোরে আমি কি করম কথা?
না আমার কিছুই না।
তোর আঙ্গুলে কামড় দিমু, খাড়া।
এই এই মা তো
গেল গা, কামড় দিবার দে বাবা, ছাড়।
আরে না,
ওরে কামড় দে, আমি নাল বানাই হালামু। আয় কইতাছি, আয় আয়, তোরে দিমু।
এই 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 চাচা, আপনারা কি পাগল ছাগল নিয়ে যান পার্কের মধ্যে ব্যাগের ধরে ধরে কামড়ায়?
পাগল ছাগল না, বাচ্চা ভাই।
বাচ্চা তো তুই পাগল,
এই যে শুনো বাবা, আসলে পাগল ছাগল কল লাগে না। তোমরা যেরকম পার্কে বেড়াইতে আইছো, ও পার্কে বেড়াইতে আইছে। তোমরা যদি মিলামিশা থাকতা তাহলে তো আরো কামড় দিত না।
মিলামিশাই তো আমরা আছি, কিন্তু কামড়াই দেখেই তো।
এই চুপ কর, তোরে তো আমার রাগ উঠিয়ে দিলি। বাবা রে কাত গুতো দিমু।
না মা শুনো, পাগলে এরকম করে না।
কি কইলি? তুই আমারে পাগল কইলি?
না না না, আরে না না, মা মা
এই লাঠিটা দে তো, লাঠিটা দে। ও আমারে পাগল কইছে,
আল্লাহ
ও মা ও মা মা, আমি তোমারে কই নাই তো, অগরে কইছি।
পাগল কইছে।
মারে পার্কে সবাই মিলামিশা খেলতে হয়, পার্কে এরকম করতে হয় না, বুঝছো? তোমরা অগরে নিয়ে মিলামিশা খেলো।
ওরা তো আমার সাথে মিলামেশা খেলে না, খেলবি রে?
মিলামিশা, আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার লগে মিলামিশা খেলস আমরা আর ঝগড়া করবো কি লিগা, আমরাও মিলামিশা খেলবো।
এই হাসা কইতাছস? এনা এনা।
তুই আমার সাথে বন্ধ করবি?
হ্যাঁ
বাবা বন্ধ করব।
ঠিক আছে মা, তাহলে মিলামিশা তোমরা খেলা করো। তাহলে
হ্যাঁ খেলা তো করবই, বাচ্চা অথৈ আর দিহান এখন পার্কে।
মা তোরা তো খেলা করবি, আমি একা একা কি করবো?
কি
তা তোর লগে আমার খেলায় নিবি না?
নিমু? হ্যাঁ নেও, তোরও নিমু, তুই না আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।